না, এখন সিএনজি এলপিজি কিচ্ছু হয়নি, জীবনও হয়নি,
জীবনে হয় নাই। ওরে স্পেয়ার চাকা তো বিশাল ভাই।
হ্যাঁ,
মাস্টার সুইচ আছে, পুশ স্টার্টের গাড়ি, মিডিয়া কন্ট্রোল আছে, আবার তেপান্ন হাজার কিলোমিটার মাইলেজ, এসি টাচ রয়েছে, সিলিং এর কন্ডিশন ভালো। এই দেখেন একদম চকচকা ঝকঝকা যেটাকে বলে।
যেটাকে বলে
হ্যাঁ, এই লাইটটা এটা তো অরিজিনাল, এই যে লাইট।
একদম অরিজিনাল লাইট।
দর্শক আসসালামু আলাইকুম সবাইকে। গাড়ি চাচ্ছেন ভালো কন্ডিশন, তাও আবার axio হইতে হবে, আপনার সামনে আছে। তার পাশাপাশি আরেকটা গাড়ি আপনাদেরকে দেখাবো, সেটা হলো premio. এই দুইটা গাড়ি বাছাই করার কারণ হচ্ছে এখানে কিন্তু গাড়ি একটা দুইটা না, অনেক আছে। ওল্ড শেপ নিউ শেপ মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ সেভেন্টি প্লাস গাড়ি অ্যাভেলেবেল পাবেন। তো এই সবগুলো গাড়ির মাঝখান থেকে আজকে মিড রেঞ্জে দুইটা গাড়ি বাছাই করলাম, যদি আপনাদের প্রয়োজন হয় এই ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। একটা হলো তেরোর মডেলের premio, আর একটা হলো কত মডেল ভাই এটা?
তেরো মডেলের axio, তেরো তেরো।
আচ্ছা, কত মডেল? তেরো মডেল, তেরো মডেল axio। আচ্ছা, তার পাশাপাশি এই সেলে কিন্তু আরো অনেকগুলো গাড়ি আছে। আসবেন কোথায়? মামা কার ওয়ার্ল্ড। লোকেশন কোথায় বড় ভাই বলেন তো?
লোকেশন হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, কালভার ব্রিজ পার হয়ে তিনশো সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবে মামা ভাগ্নে কারওয়াল।
আচ্ছা, মা বাগিনা কার ওয়ার্ল্ড।
জি,
শুরুতে এই গাড়িটা নিয়ে আমি বলতে চাচ্ছিলাম তেরো মডেল, রেজিস্ট্রেশন কত তো হয়েছে?
তেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে মাত্র সতেরোতে, পেপার সাতশো আপনার ছাব্বিশ সাল দুইটাই।
পেপারস তো কমপ্লিট নাকি? কালারটা কালার কি হোয়াইট পাল? এটা হোয়াইট পাল না?
এটা হচ্ছে পাল কালার, পাল চিকন দানা পাল কালার।
আচ্ছা, পা হোয়াইট পাল কালার। আচ্ছা, প্রজেকশন হেডের অরিজিনাল অরিজিনাল লাইট আছে, কালার কালারও কিন্তু চমৎকার আছে।
হ্যাঁ, অরিজিনাল হেডলাইট প্রজেকশন চমৎকার। এবং কি ভিতরে হচ্ছে আপনি কিন্তু কফি, কফি প্লাস ব্ল্যাক,
হুম, আচ্ছা ভিতরে একটু দেখাই দিই। এটা কি পঁচিশ টাকা গাড়ি ভাই নাকি জি প্যাকেজ?
পঁচিশ টাকা গাড়ি, জি প্যাকেজ, মাইলেজ মাত্র তিপ্পান্ন হাজার একশো বিশ কিলোমিটার, অরিজিনাল মাইলেজ ভাই দেখাই দেন।
আচ্ছা, মাইলেজ তো অল্প মাত্র। এটা কি অরিজিনাল মাইলেজ ভাই? এই দেখেন তিপ্পান্ন হাজার একশো বিশ কিলো অরিজিনাল মাইলেজ।
হ্যাঁ, অরিজিনাল মাইলেজ এবং এসি টাচ, হ্যাঁ খুব সুন্দর ভালো আছে
এসি এসি তো টাচ আছে নাকি? ড্যাশবোর্ডের কন্ডিশন কিন্তু পারফেক্ট কন্ডিশন যেটাকে বলা হয়, নতুনের মতো আছে।
ভাই, একদম নতুন মতন কন্ডিশন আছে। জি,
এই দেখেন সিলিং কিন্তু পারফেক্ট আছে। হ্যাঁ,
আর দেখেন ভিতরে এটা কিন্তু coffee colour, coffee plus black,
seat গুলো তো একটা নতুন লাগানো হয়েছে মনে হচ্ছে, সিট কভার লাগানো আছে, সিট কভার লাগানো হয়েছে, কপি প্লাস ব্ল্যাক কালার।
seat cover, seat cover লাগানো। জি জি, হ্যাঁ
এবং এই গাড়িগুলো আসলে আপনারা এসে দেখে চালায়া পাঁচ কিলো চালায়া যে কোনো ভাবে দেখাশোনা নেওয়া, দেখে শুনে নেওয়ার অপশন আছে, সমস্যা নাই। ভিতরে কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, পারফেক্ট কন্ডিশন যেটাকে বলে। এই দেখেন কড়া টড়া পারফেক্ট আছে। এবং এই দেখেন চাকার চারটা আলহামদুলিল্লাহ অ্যালরিং সহকারে ভালো পাবেন। মানে অনায়াসে আপনারা ছয় থেকে এক বছর পার্সোনাল ইউজ করলে যাবে।
জি, তেলের গাড়ি।
তেলের গাড়িটা সিএনজি হয় নাই,
না, এখন সিএনজি এলপিজি কিচ্ছু হয়নি, জীবনও হয়নি।
জীবনে হয় নাই। ওরে স্পেয়ার চাকা তো বিশাল ভাই।
হ্যাঁ, বিশাল,
হ্যাঁ, নতুন নতুন চাকা মনে হচ্ছে আমার কাছে।
নতুন জায়গায় আছে,
আচ্ছা, বডি টডি দেখেন, কোনো জং বা কোনো কিছু কালার করা, রং খাওয়া কোনো কিছু নেই।
কিচ্ছু হয়নি,
হ্যাঁ, কিছুই হয় নাই। কোনাকানি সব দেখেন।
একদম সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল আছে, হেডলাইট ব্যাকলাইট সব, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
সামনে সামনে পিছে গ্লাস অরিজিনাল। এদিকে কি অবস্থা? পারফেক্ট দেখলাম তো ভাই।
এটা দেখেন আপনি নিজেই একটু দেখে দেন, একদম করকরা গাড়ি।
হ্যাঁ, করকরা। পিছনে দেখেন, পিছনের লাইট টাইট গ্লাস, এই লাইট গুলো গ্লাসটা অরিজিনাল আছে।
হ্যাঁ,
এই চাকাও ভালো আছে, প্রতিটা গ্লাস ভালো আছে। ভাই ঝুড়ি খোলা কাটা আছে কোনো?
কোথাও কোনো জুড়ি খোলা কাটা নেই।
চেক করে নিবে নাকি?
হ্যাঁ,
পাঁচ দশ কিলো চালাবেন দেখ, আচ্ছা ইচ্ছা করে চালাই নিবেন ইনশাল্লাহ।
ইচ্ছা করলে। জি,
মাস্টার সুইচ আছে, পঁচিশ টাকা গাড়ি, মিডিয়া কন্ট্রোল আছে, আবার তেপান্ন হাজার কিলোমিটার মাইলেজ, এসি টাচ রয়েছে, সিলিং এর কন্ডিশন ভালো।
মানে মোটামুটি তেরোর মডেলের গাড়ি হিসাবে মনে হয় বেস্ট কন্ডিশন আছে যে অবস্থায় আছে, সুপার কন্ডিশন।
সুপার কন্ডিশন, শুধু বেস্ট না, সুপার কন্ডিশন।
আচ্ছা ভাই, ইঞ্জিনের কি অবস্থা, ভালো আছে?
ভাই ইঞ্জিনের কন্ডিশন দেখলে তো মনে হয় এটা রিকন্ডিশন, মনে হয় না যে এটা ইউজ কার
রিকন্ডিশন মনে হয়? ও আসলেই তো ফ্রেশ, দেখেন একদম চকচকা ঝকঝকা যেটাকে বলে।
যেটাকে বলে,
হ্যাঁ, এই লাইটটা এটা তো অরিজিনাল, এই যে লাইট, এটা অরিজিনাল লাইট, এই লাইটটা অরিজিনাল আছে, মার্সেল অরিজিনাল আছে, কোনাকানি এগুলো দেখেন আপনার জয়েন্ট, এই হান্ডি গুলা।
একদম অরিজিনাল লাইট,
আবার এদিকে দেখেন, এই দেখেন কোন প্রকারের একটা জরিতে একটা আচরও খায়নি, জাপানিজ স্টিকার গুলো। এটা এটা ভাই কি দেখাবো আর, দেখানোর কিছু হিটসিং পেপার পর্যন্ত আছে এখন পর্যন্ত নতুন আছে।
একদম নতুন মতন আছে।
পেপার সাথে ইঞ্জিন মিলাবেন, চেসিস মিলাবেন, চেক করে চালায় তারপর আপনাদের মন মনের মতো মনে হইলে তারপর আপনারা কিনতে পারবেন।
তারপরে নেবেন ইনশাল্লাহ, মনোগত হলে তারপরে নেবেন।
আচ্ছা, কত টাকা দিতে যাচ্ছেন ভাই আজকে ভাই?
জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র সাড়ে উনিশ লাখ টাকা মাত্র, আলোচনার সুযোগ আছে।
সাড়ে উনিশ লাখ টাকা, আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, তার পাশাপাশি আরেকটা premio গাড়ি আমরা দেখাবো, এটা তেরোর মডেল।
হ্যাঁ, এটা হচ্ছে তেরো মডেল। জি,
আচ্ছা, তেরোর মডেল রেজিস্ট্রেশন কত হয়েছে এটা?
ষোলোতে।
ষোলোতে হয়েছে না?
জি
আচ্ছা, এটা হচ্ছে ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার ফুল কমপ্লিট আছে, হ্যাঁ?
হ্যাঁ, পেপার সাল আপনার পঁচিশ সাল আর সাতাশ সাল।
পঁচিশ সাতাইশ।
জি, সিলভার কালার,
কালারটা সিলভার, গ্রিলটা দেখেন কতটুকু ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। নাম্বার প্লেটটাও কিন্তু ভালো আছে। তোর কন্ডিশন পুশ স্টার্ট।
push start, multimedia control, cruise control আছে।
ও ওই লোগোটা তো সুন্দর লাগতেছে ভাই অনেক।
হ্যাঁ, premio লোগোর একদম দরজার ভিতরে।
আবার এটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পুশ স্টার্টের গাড়ি, মাল্টিমিডিয়া কন্ট্রোল আছে, এসি টাচ রয়েছে। উডেনটা কিন্তু খুবই চমৎকার, তেঁতুল বেশি কালার, আবার বিস্কিট কালার ভিতরে।
হুম, ভিতরে বিস্কিট।
সিলিং এর কন্ডিশনও fresh, seat ceiling, dashboard everything is ভালো, সবকিছুই ঠিক আছে। প্রতিটা গ্লাসেস ভালো পাবেন। আমি একটু দেখাই দিই আপনাদের পিছন থেকে, এই দেখেন পিছন থেকে দেখাই দিই, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। আর হ্যান্ডরেস্ট, এটা এটা কি জানি বলে ভাই, এটাকে কি বলে প্রিমিওতে যে আসে এটা?
জি, কোনটা? এটা আমরেস্ট।
আহ এটা আসলে সব গাড়িতে আসে না। premio কি ওল্ড সময় গুলো তো আসে নাকি? তিন চারের মডেল গুলো দেয় এগুলা?
ওগুলো না, এগুলো ভিতরে ওইগুলোতে রেডি নেই।
আচ্ছা আচ্ছা, ওগুলোতে আসে না। আচ্ছা, পুরো বডি তো টিন বডি নাকি?
টিন বডি, একদম টিন বডি, কোথাও কোনো মায়ের গোতা খোলা কাটা নাই।
আচ্ছা একটু দেখাই, চাকা কন্ডিশন ভালো। যাই হোক, পিছনে খোলা যাবে একটু ব্যাকডালাটা দেখেন আপনারা, এই পিছনে যে গ্লাস আছে এখানে আপনারা অরিজিনাল স্টিকার, জাপানি স্টিকার সব পাবেন।
অবশ্যই খোলা যাবে, খোলা যাবে না কেন?
আচ্ছা পিছনে একটু দেখাই দেখি, এটা তেলে গাড়ি।
এটাও হচ্ছে কিন্তু তেলাই গাড়ি, তেলাই গাড়ি,
ওরে সিএনজি এলপিজি হয় নাই না?
কিচ্ছু হয় না এখন পর্যন্ত।
উঠান তো দেখি এটা কি অবস্থা। এই দেখ ভিতরে দেখাই দিই আপনাদেরকে। ও পারফেক্ট কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, original colour, স্পেস চাকা অরিজিনালটাই আছে, কোনাকানি সবই তো পারফেক্ট।
হুম, original colour, original space টাকা।
যারা আসলে গাড়ি চিনে তারা এসে গাড়ির স্টার্ট দিলে বুঝতে পারবে গাড়ির কন্ডিশনটা কি।
অবশ্যই অবশ্যই, এটি হচ্ছে সব থেকে বড় কথা,
আচ্ছা, যারা গাড়ি চিনে তাদেরকে আর বেশি কিছু বলতে হবে না। তারপর
এটা হচ্ছে উস্তাদের উস্তাদি কথা, এটা সব থেকে মেন।
আচ্ছা একটু ই করেন তো ভাই, একটু ইঞ্জিন রুমটা টান দেন দেখি কি অবস্থা ভিতরে কন্ডিশনটা আছে। তো দর্শক আসলে এই দুইটা গাড়ি দেখানোর উদ্দেশ্য হচ্ছে দুইটাই কিন্তু মিড রেঞ্জের গাড়ি। আহ এটা একটু হাই বাজেট, এটা একটু লো বাজেট, যেই হোক আপনার যদি দরকার হয় এটা ছাড়া অন্য গাড়ি দরকার হলে সেগুলোর জন্য আসতে পারেন, কোনো সমস্যা নেই। ইঞ্জিন তো ভাই রিকন্ডিশন মনে হচ্ছে আমার কাছে,
ভাই একদম নতুনের মতন গাড়ি, নতুনের মতন লাগতেছে সব।
নতুনের মতো লাগতেছে। আচ্ছা আচ্ছা, এই দেখেন জাপানিজ স্টিকার গুলো অ্যাভেলেবল আছে, এখন পর্যন্ত অরিজিনাল আছে নাকি?
এবং জাপানি হিট প্রুফ ম্যাটটা পর্যন্ত অরিজিনাল আছে। জি,
এই দেখ কোনা গাড়ি কাঞ্চি গুলা দেখেন, এগুলা ভাই অনেক অনেকে ফলো করে না, এগুলো অনেক ইম্পর্টেন্ট জিনিস, দেখতে পাচ্ছেন। সাইড থেকে মারি খেলে থাকবে না। এই দেখেন জাপানিজ যেই লাইটটা আছে অরিজিনাল লাইট, এই যে এটা লাইট অরিজিনাল আছে, এইদিকে এটা এটা অরিজিনাল আছে।
একদম অরিজিনাল লাইট আছে,
হ্যান্ডি গুলো এখনো দেখেন, এই যে জয়েন্ট গুলো দেখতে পাচ্ছেন আপনারা কতটুকু পারফেক্ট,
সবগুলো সবগুলো একদম জন্মের পর থেকে সব অরিজিনাল আছে এখন।
জন্মের পর থেকে এখনো সবই অরিজিনাল আছে।
জি জি
আচ্ছা, গাড়ি তো ভাই সুপার কন্ডিশন, এখন দামটা সুপার দিয়ে দেন ইনশাল্লাহ, দিয়ে আসুক দর্শক এসে আলোচনা করে নিয়ে যাক। কত টাকা দেবেন বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ সুপার দামি দিব, সুপার দামি দেওয়ার চেষ্টা করতেছি এবং কি চিন্তা ভাবনা ওরকমই আমাদের।
বলেন।
এটার প্রাইস হলো মাত্র ছাব্বিশ পঞ্চাশ।
ছাব্বিশ লাখ পঞ্চাশ, এটা কিন্তু ফিক্স না, কিছুটা আলোচনা আলোচনার সুযোগ আছে।
জি না, ফিক্সড না, এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস এবং কি আলোচনার সুযোগ আছে, একটু আপনাদের জন্য সম্মান করতে পারবো।
আচ্ছা, এছাড়া আপনাদের কাছে কি নিউ শেপের গাড়ি আছে নাকি?
হ্যাঁ, নিউশেপের ষোলো মডেল আছে এবং কি নিউশেপের axio আছে পনেরো মডেলের।
ষোলো মডেল আছে না? আচ্ছা, এই যে একটা নিউ শেপের গাড়ি আছে, এটা হচ্ছে ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা, পনেরো।
হ্যাঁ, উনিশের রেজিস্ট্রেশন।
এটাও যদি আপনারা চান এটাও নিতে পারেন, মার্কেট প্রাইস থেকে অলমোস্ট পনেরো লক্ষ টাকার কম পাবেন যদি আপনার রিকন্ডিশন থেকে বিচার করতে চান।
জি ইনশাআল্লাহ পাবেন। জি,
এখানে একটা আছে পনেরো মডেল, এটা উনিশের রেজিস্ট্রেশন করা, একদম চমৎকার কন্ডিশনে। যারা axio খোঁজেন এটাও জি প্যাকেজের গাড়ি, এটাও নিতে পারেন।
axio, axio জি এটা।
তো আসবেন কোথায় আবারও বলছি, আপনারা আসবেন এই যে বিশাল
জি ইনশাআল্লাহ। আমাদের আসবেন হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে তিনশো গজ সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবে মা ভাগ্নে কার ওয়ার্ল্ড।
মা বাগিনা কারবার, স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করবেন নাকি?
জি জি ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো শুভ দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। যদি গাড়ির প্রয়োজন হয় অবশ্যই সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা আছে, যে কোনো সময় আসবেন, সপ্তাহে সাত দিন। ভালো থাকবেন, পাশে তেইশ দিন নাকি?
মাসে তিরিশ দিন। জি আল্লাহ।
ভালো থাকবেন, ঠিক আছে, আসসালামু আলাইকুম।